pet fapa, badhojom আর ঢেকুর, এসব সমস্যা আজকাল এমনভাবে ঘরে ঘরে ঢুকে পড়েছে যেন চিরচেনা অতিথি। একবারের বেশি খেয়ে ফেললেই শুরু হয় গ্যাস্ট্রিক, বুক জ্বালা পড়া আর বিরক্তিকর ঢেকুর। কিন্তু একটি মাত্র ছোট ট্যাবলেটেই এই সকল সমস্যার সমাধান হয়ে যেতে পারে। চলুন আজ জেনে নিই efidio 10 mg tablet কিভাবে কাজ করে। এই ওষুধটির মূল উপাদানের মধ্যে রয়েছে ডমপেরিডন, যা আপনার হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, pet fapa ও গ্যাস বের হতে সাহায্য করে এবং ঢেকুর বা বমি বমি ভাব কমিয়ে দেয়। সহজ ভাষায় বলতে গেলে খাবার দ্রুত হজমে ওষুধটি সাহায্য করে। ধরুন আপনি ভারী কিছু খেয়েছেন, যেমন বিরিয়ানি বা পনির কাবাব, তারপরে অনুভব করছেন পেটে চেপে বসে আছে কিছু একটা। ঠিক তখনই ট্যাবলেট ইফিডিও হতে পারে আপনার রিসিকিওর ট্যাবলেট। ওষুধটি খাওয়ার নিয়ম: একটি করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার খালি পেটে বা খাবার খাওয়ার 30 মিনিট আগে সেবন করতে হবে। তবে সাবধান, এই ওষুধ সবার জন্য নয়। বিশেষ করে যারা হৃদরোগে ভুগছেন, গর্ভবতী নারী বা যারা নিয়মিত ওষুধ খান তাদের আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। সঠিক ব্যবহার আর সঠিক সময়ে সেবন, এই দুইটি মিলে ট্যাবলেট efidio 10 mg হতে পারে আপনার হজমের বিশ্বস্ত সহচর। আর হ্যাঁ, স্বাস্থ্য সচেতন থাকুন, সঠিক খাবার খান আর প্রয়োজনে বেছে নিন কার্যকর ওষুধ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে এবং শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখবেন health progress ইউটিউব চ্যানেলটি আরও নতুন নতুন ঔষধের রিভিউ ও স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।